আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন মাজিদ পড়তে হলে পাঁচটি বিষয় জানতে হয়: হুরুফ, হারকাত, তানবিন আর সুকুন তাশদীদ তারে কয়। আজকে ক্লাসে শিখাবো সুকুন তাশদীদ। এই যে শূন্যের মতো থাকে সুকুন, এরকমও থাকে, এরকমও থাকে। সুকুন, সাকিন, জজম যে যা বলুন একই জিনিস। আর এটা হলো তাশদীদ। কোনো হরফের উপরে সুকুন আসলে ওই হরফটা একা পড়া যায় না, ডান দিকের হরফে এসে ধরবে। আর তাশদীদ থাকলে ওই হরফটা দুইবার পড়তে হয়। কোরআন মাজিদ পড়তে হলে এই পাঁচটা বিষয় জানতে হয়। এর ভিতরে মেইন হলো হরফ। হরফ চেনা হলো মূল। হরফের উপরে আসবে হারকাত, হরফের উপরে আসবে তানবিন, হরফের উপরে আসবে সুকুন, এই হরফের উপরে আসবে তাশদীদ, এই হরফের উপরে আসবে হারকাত, তানবিন, সুকুন, তাশদীদ। অর্থাৎ হরফ যদি আমরা চিনতে পারি এবং মাখরাজ শিখতে পারি, তারপর আমরা হরকত, তানবিন, সুকুন, তাশদীদ লাগিয়ে উচ্চারণ করতে পারবো। গত পর্বগুলোতে হরফ, হারকাত, তানবিন এই তিনটা ক্লাস করা হয়ে গেছে। এই তিনটি ক্লাসের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আজকের ক্লাসে শেখাবো সুকুন তাশদীদ। সুকুন এবং তাশদীদের ব্যবহার একসাথে শেখাবো। এই সুকুন তাশদীদ হরফের উপরে থাকলে কীভাবে পড়তে হয় আজকের ক্লাসে পানির মতো সহজ করে শেখাবো ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ থেকে ইয়া পর্যন্ত সবগুলো হরফ চেনা সহ আমরা সাকিন তাশদীদের ব্যবহার শিখব ইনশাআল্লাহ। এখানে আলিফ কোনো কিছু যুক্ত হলে আলিফের নাম আলিফ থাকে না, হামজা হয়ে যায়। এক জবর এক জের এক পেশ হারকাত, দুই জবর তানবিন আর নুনের ফের সাকিন। এই যে দেখুন সাকিনের ব্যবহার কীরকম। এখানে হামজা জবর আ মিলবে নুনের সাথে আন, আন, হামজাদের ই, ই মিলবে নুনের সাথে ইন, হামজা ফেস উ, উ মিলবে নুনের সাথে উন। এখানে যদি তাশদীদ আসে তাহলে কীভাবে পড়বো? আমরা জানি সাকিন থাকলে এই হরফটা একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। এখানে তাশদীদ থাকলে তখন ডাবল হয়ে যায়, অর্থাৎ এই হরফটা দুইবার পড়তে হবে। যেমন এখানে যদি তাশদীদ থাকে আন, পরে পরে জবর থাকলে না, আন না, নুনে মিমে তাশদীদ থাকলে অজেব গুণ হয়, অন্যান্য হরফে অজেব গুণ হবে না, শুধু নুন আর মিমে তাশদীদ থাকলে অজেব গুণ হবে। আর হরফের উপরে সাকিন আসলে ওই হরফটা ডান দিকের হরফে ধরবে, একা পড়া যাবে না। আন, ইন, উন। এই হরফটি বা, দুই ঠোঁট থেকে উচ্চারণ, দুই ঠোঁট মিলানো ঠোঁট ছেড়ে দিলেই হয়ে যায় বা। আমরা শিখতেছি সাকিন। সাকিন, সুকুন, জজম যে যা বলুন একই।
যেই হরফের উপরে সাকিন থাকবে এই হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ঠাস করে ধরবে, হারকাত থাকলে ঠাস করে ধরবে। এই হামজা জবর আ, আলিফে জবর আসছে হামজা পড়তে হবে, হামজা জবর আ, আমেলবে বায়ের সাথে আবে। এখানে আবার আরেকটা নিয়ম চলে আসছে, অর্থাৎ কলকলা, কপ ত বা জিম দাল, এই ফার্স্ট অক্ষরে আবার সাকিন থাকলে তখন কলকলা হয়, অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে এখানে আমেলবে বায়ের সাথে আবে ধাক্কা হবে, আবে। সাকিনালা হরফ একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। তাহলে এখানে হরকত আপ বা কলকলা হরফ হওয়াতে ধাক্কা দিয়ে পড়তে হবে, আবে। এখানে দেখুন হামজা জবর আ, আলিফে জবর আসলে হামজা, হামজা জবর আ, এখানে আসছে বায়ে তাশদীদ, এই অক্ষরের উপরে তাশদীদ আসবে, এই অক্ষরটা দুইবার পড়তে হবে। তাই আমেলবে বায়ের সাথে আপ, এই বায়ের সাথে মিলবে, আমেলবে বায়ের সাথে এই প্রকাশ্য বা এটা। আরেকটা হলো গোপন, অর্থাৎ তাশদীদ থাকলে একটা দেখা যাবে আরেকটা গোপন থাকবে, দেখা যাবে না। তাশদীদ থাকলে হরফটা দুইবার, তাহলে প্রথম আমেলবে বায়ের সাথে এই প্রকাশ্য বায়ের সাথে, পরের বারে আবার আছে এর ভিতরে আরেকটা বা, তাশদীদ থাকার কারণে দুইবার, পরের বায় আছে জবর বা, আব্বা, এরকম পড়তে হবে, আব্বা আব্বা, দেরি করা যাবে না, আব্বা। তাশদীদ থাকলে এই হরফটা দুইবার, আর সাকিন থাকলে ডান দিকের হরফে ধরবে, একা পড়া যায় না। তা, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে, তা। আমরা শিখতেছি সাকিন তাশদীদ, এই অক্ষরটা বা, এটা হলো তা, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে, তা। তা মিলবে বায়ের সাথে, এই বায় আছে সাকিন, আমরা জানি সাকিন সুকুন জজম একই, তাহলে এই তা মিলবে বায়ের সাথে, তাব্বে। আমরা জানি বা হরফটা কি কলকলা, এই জন্য ধাক্কা হবে, তাব্বে তাবে। তা যাবর তা, তা মিলবে বায়ের সাথে তাপ, পরে বায়ে যাবর বা, তাব্বা, হামজা যাবর আ, তাব্বা আ, তা মিলবে বায়ের সাথে তাপ, পরের বায়ে জবর বা, তাব্বা, হামজা জবর আ, তাব্বা আ, এটা কিন্তু আলিফ, এই বাম পাশ ফাঁকা, সবাই আবার লাম মনে করবেন না, লাম লাম হলে এদিকে মিল থাকবে, যেহেতু বাম পাশ ফাঁকা এটা আলিফ। তাব্বা আ, আলিফকে হামজা পড়তে হবে, হারকত আসছে এই জন্য, তাব্বা আ। অক্ষরটা সা, জিহ্বার আগা একটু বের করে উপরে দুই দাঁতের আগায় লাগবে, সা, নরম করে উচ্চারণ। আমরা শিখতেছি সাকিন, আমরা জানি সাকিনাল হরফ একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, ডান দিকের হরফ আসছে কি হামজা, হামজা আবার আ, আমেলবে সায়ের সাথে আস, নরম করে, জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগবে, আস, তা দুই পেশতুন আস্তুন, এটা তানবিন। হরকত এই যে সাজাবর সা, তাপেস্তু সাতু সাতু, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, আর সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, দুই জবর দুই জবর দুই পেশকা তানবিন বলা হয়, তানবিনের ভিতরে নুন সাকিন লুকাইতে রয়, আস্তুন আস্তুন, এর ভিতরে নুন সাকিন আছে। বা জবর বা, বা মিলবে সায়ের সাথে, সায় তাশদীদ দুইবার পড়তে হবে, ডান দিকের হরফে ধরবে, এরপরে এই হরফে যা আছে তার সাথে মিলবে, তাহলে বা মিলবে এই সায়ের সাথে, বাস, পরে সায় জবর সা, বাসা বাসা। এই অক্ষরটা জিম, জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে, জিম। আমরা শিখতেছি সাকিন তাশদীদ, এই যে দেখুন, সাপেশ সু, সু মিলবে জিমের সাথে, জিম সাকিন কলকলা। সাকিন আলা হরফ একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। সাপেশ সু নরম করে জিব্বার আগা দাঁতের আগে, এই সু মিলবে জিমের সাথে, সুজে ধাক্কা হবে, কারণ আমরা জানি কপ ত বা জিম দাল, এই পাঁচটা অক্ষরে সাকিন থাকলে কলকলা হয়, ধাক্কা হবে। ছুজে বা দুই পেশ বুন, ছুজে বুন তানবিন। জিম পেশ জু, জিব্বার মাঝখানে উপরে তালুতে জু মিলবে বায়ের সাথে জুপ, প্রথম জু মিলবে বায়ের সাথে জুপ, পরে বায়ে জবর বা, জুপ বা, জুপ বা। হা, কণ্ঠনালীর মাঝখানে সব সৃষ্টি হবে হা, এটাকে লম্বা হা বলা হয়, আর গোল হা কণ্ঠনালীর শুরু থেকে হা, আর এখানে হা সব সৃষ্টি হবে। আমরা শিখতেছি সাকিন তাশদীদ। এই যে দেখুন হা, কণ্ঠনালীতে সব দিয়ে হা মিলবে বায়ের সাথে হবে, বাই সাকিন কলকলা হবে, হবে সাদুফের সুন, হবে সুন, হবে সুন, এখানে তানবিন আর এখানে বাই সাকিন কলকলা, হা সব দিয়ে হবে সুন। হামজা পেশ উ, হাজে হি, হি মিলবে বায়ের সাথে বাই তাশদীদ দুইবার। আমরা জানি তাশদীদ হরফ দুইবার পড়তে হবে, প্রথম ডান দিকের হরফে ধরবে, পরে এই হরফে যা আছে তার সাথে মিলবে। তাহলে হি মিলবে বায়ের সাথে হিপ, পরের বায়ে পেশ বু, হিব্বু, ও হিব্বু, ও হিব্বু। খ, কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারণ খ, খ জবর আসলে আকার প্রকাশ পায় না, খ। আমরা শিখতেছি সাকিন তাশদীদ। খ জবর খ, খা হবে না, খ মিলবে বায়ের সাথে খবে, বাই সাকিন কলকলা, খবে সুন, খা হবে না, খবে সুন, খ জবর খ। আমরা জানি তাশদীদ অক্ষর দুইবার পড়তে হবে, প্রথম ডান দিকের হরফে ধরবে, খ মিলবে বায়ের সাথে খব, পরের বায়ে আছে জবর বা, খব্বা, হামজা জবর আ, খব্বা আ, খব্বা আ। এটা দাল, জিব্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে, দাল। আমরা শিখতেছি সাকিন এবং তাশদীদ। এই যে দেখুন আলিফের উপরে সাকিন আসলে কীভাবে পড়তে হবে, দাল জবর দা, দা মিলবে হামজার সাথে দ, হামজায় সাকিন আসলে শক্ত করে পড়তে হয়। আমরা যদি একটা দুইটা হরফ পড়ে সবগুলো হরফ না শিখি তাহলে কিন্তু আমরা সহি শুদ্ধ কোরআনুল কারীম শিখতে পারবো না, কারণ এক একটা হরফের উচ্চারণ এক এক রকম, মাখরাজ ভিন্ন, নিয়মকানুনও ভিন্ন। হামজায় যখন সাকিন আসছে হামজা কিন্তু শক্ত হবে, দা মিলবে হামজার সাথে দ, এটা কিন্তু আলিফ, পড়তে হবে হামজা ধরে দ বা দুই পেশ বুন, দুই ঠোঁট থেকে দ বুন। আমরা জানি তাশদীদ হরফ দুইবার পড়তে হয়, প্রথম ডান দিকের হরফে ধরবে, পরের পরে এই হরফে যা আছে তার সাথে মিলবে। এই হরফে আছে জবর দা, হাদ্দা, হাদ্দা, সা জবর সা, হাদ্দাসা, হাদ্দাসা, কণ্ঠনালীতে চাপ দিয়ে হাদ্দাসা। জাল, জিহ্বার আগা দাঁতের আগায় লাগবে, নরম করে উচ্চারণ জাল। আমরা শিখতেছি সাকিন তাশদীদ। জাল জবর যা, জিহ্বার আগা দাঁতের আগায় নরম করে যা, যা মিলবে বায়ের সাথে বা সাকিন কলকলা, যাবে, যাবে, দুই পেশ হুন, কণ্ঠনালীতে চাপ দিয়ে তানবিন হুন, যাবে হুন, যাবে হুন। জিম পেশ জু, জু মিলবে বায়ের সাথে বায়ে তাশদীদ দুইবার। আমরা সাকিন তাশদীদ শিখতেছি, তাশদীদ হরফ দুইবার পড়তে হবে, ডান দিকের হরফে ধরবে প্রথম, জু মিলবে বায়ের সাথে জুব, পরের বায়ে জের বি, জুব্বি, হাজাবার হা, জুব্বি হা, জুব্বি হা, হা কণ্ঠনালীতে চাপ দিয়ে উচ্চারণ জুব্বি হা, জু নরম করে জুব্বি হা। র, জিহ্বার আগার ফিট উপরে তালুতে লাগবে র। আমরা শিখতেছি সাকিন এবং তাশদীদ।
হাই সাকিন আসছে, ডান দিকের হরফের সাথে মিলবে। রহ বা দুই পেশ বুন, রহ বুন। সবাই খেয়াল করুন, সাকিন থাকলে কীভাবে উচ্চারণ হয়। এই হরফের মাখরাজ ঠিক রেখে তারপর উচ্চারণ করতে হবে। তো হায়ের মাখরাজ হলো কণ্ঠনালীর মাঝখানে, র মিলবে হায়ের সাথে রহ, এখানে কিন্তু রা হবে না। রহ বুন, রহ বুন। রপেশ রু, রু মিলবে বায়ের সাথে, বায়ের তাশদীদ দুইবার, তাশদীদ হরফ প্রথম ডান দিকের হরফে ধরবে, পরের বারে এই হরফের সাথে যা আছে তার সাথে মিলবে। তাহলে এই রু মিলবে বায়ের সাথে রূপ, পরের বায়ে আছে আবার জবর বা, তাশদীদ থাকার কারণে দুইবার, পরের বায়ে জবর বা, রূপ বা, রূপ বা। ঝা, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে ঝা, সফির হরফ, বাতাস বের হবে ঝা। আমরা শিখতেছি সাকিন এবং তাশদীদ। সাকিন যেই হরফে থাকবে এই হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে। যা মিলবে জিমের সাথে ঝা, যে এই জিমে সাকিন আসছে, জিম সাকিন কলকলা, আমরা জানি কপ ত বা জিম দাল, পাঁচটা হরফে সাকিন থাকলে ধাক্কা হবে, ধাক্কা হবে, জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে এবং ধাক্কা হবে। ঝা জিহ্বার নিচে তাতে চাপ দিয়ে ঝা যে। আমরা যদি মাখরাজ না জানি তাহলে কিন্তু এই এটাও জায়ের মতো উচ্চারণ, এটাও জায়ের মতো উচ্চারণ, একই করে ফেলবো, এই জন্য ভুল হয়ে যাবে পড়া। হরফ চিনতে হবে, মাখরাজ সহ উচ্চারণ করতে হবে, তাহলে আমরা হরকত লাগিয়ে সাকিন তাশদীদ লাগিয়ে সহিশুদ্ধ শিখতে পারবো। তাহলে ঝা জিহ্বার নিচে তাতে চাপ দিয়ে ঝা, ঝা মেলবে জিমের সাথে, জিম কোন জায়গায়? জিহ্বার মাঝখানে উপরে তালুতে, এরপরে এখানে আছে আবার কলকলা, ধাক্কা হবে। ঝাজে ঝাজে রদিফেশ রুন, ঝাজে রুন, ঝাজে রুন। এই জামেল ভাইয়ের সাথে জাহ, পরে হায়ে জবর হা, জাহা রজবর র, জাহার, জাহার। সিন, শক্ত আওয়াজ হবে জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে, ছবির হরফ সিন। আমরা শিখতেছি সাকিন তাশদীদ। আমরা জানি সাকিন আলা হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে। ডান দিকের হরফ আসছে জিম, জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে জিমের মাখরাজ, জিম জবর যা, যা মিলবে রয়ের সাথে জর, জিহ্বার আগার ফিট উপরে তালুতে লাগবে জর। সিন দুই পেশ সুন, জর সুন, জর সুন। সিন পেশ সু, সু মিলবে জিমের সাথে ছুচ, কেন মিলবে? এই জিমে আছে তাশদীদ, তাশদীদ থাকলে এই হরফটা ডান দিকের হরফে ধরবে, সাকিন থাকলে এই হরফটা ডান দিকের হরফে ধরবে। সাকিন থাকলে ডান দিকের হরফে এই হরফকে ধরবে, দুই হরফ মিলে এক শব্দে উচ্চারণ হবে। আর তাশদীদ থাকলে ডান দিকের হরফে ধরবে, কিন্তু পরের বারে এই হরফের সাথে যা আছে তার সাথে মিলবে। সিন পেশ সু, জিভের নিচে চাপ দিয়ে সু মিলবে জিমের সাথে, জিমের মাখরা জিহ্বার মাঝখানে উপরে তালুতে ছুচ, পরের জিমে আছে জের জি, কারণ তাশদীদ আছে দুইবার পড়তে হবে। সুজি, র জবর র, র হবে না, ছুজি র, সুজি র, মাখরা শিখ রেখে জিহ্বার মাঝখানে উপরে তালুতে ছুজি র। শিন, জিহ্বার মাঝখানে উপরে তালুতে শ্বাস আওয়াজ হবে শিন।
আমরা শিখতেছি সাকিন এবং তাশদীদ। সাকিন আল হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে। তার ডান দিকের হরফ আছে শিন, শিনজের শি, সহজ হবে she, she মিলবে হায়ের সাথে শিহ, হায়ের মাকরাস কণ্ঠনালীর মাঝখানে সব সৃষ্টি হবে শিহ। কেন মিলবে? সাকিন আছে, এই সাকিনের হরফ একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। তাহলে শি মিলবে হায়ের সাথে শিহ, রদভেশ রুন, শিহ রুন, শিহ রুন। শিন জবর শা, শা মিলবে দালের সাথে, দালের তাশদীদ দুইবার। আমরা জানি তাশদীদ আল হরফ দুইবার পড়তে হবে, প্রথম ডান দিকের হরফে ধরবে, পরের বার এই হরফে যা আছে তার সাথে মিলবে। তাহলে শিন জবর শা, শা সহজ হবে, শা মিলবে দালের সাথে সদ, পরের দালে জবর দা, সাদ্দা। এই দালে সাকিন আসলে কিন্তু কলকলা হয়ে যায়, আর এখানে আসছে তাশদীদ, এখানে কলকলা হবে না। সাদ্দা, দাল জবর দা, সাদ্দা দা, সাদ্দা দা। সদ সফির হরফ, সদ জিব্বা নিচে দাঁতে চাপ দিয়ে সিনের মতো সা হবে না, স হবে, জবর আসলে স হয়, স সুই সু এরকম। আমরা পড়তেছি সাকিন এবং তাশদীদ। সাকিন ডান দিকের হরফে ধরবে, তাশদীদও ডান দিকের হরফে প্রথম ধরবে, পরের বারে এই হরফে যা আছে তার সাথে মিলবে। হাফেশ হু, কণ্ঠনালীতে চাপ দিয়ে হাফেশ হু, হু মিলবে সদের সাথে হুস, বাদিফেশ বোন, হুস বোন। সদে সাকিন আসছে একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে হুস বোন। জিম জবর যা, জিব্বার মাঝখানে উপরে তালুতে যা মিলবে সদের সাথে যাস, পরের সদে জবর স, সা হবে না, যা স, জবর স, যা স স, যা স স, সা হবে না কিন্তু, যা স স। দত, দত জিব্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগবে দদ। আমরা পড়তেছি সাকিন তাশদীদ। সাকিন আল হরফ ডান দিকের হরফে ধরবে, দত জবর দ, জিব্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগবে দ, আকার প্রকাশ পাবে না। দ জবর দ মোটা হবে, দ মিলবে হায়ের সাথে দহ, দহ, ডান দিকের হরফে ধরবে, দুই হরফ মিলে এক শব্দে উচ্চারণ হবে। দহ, কণ্ঠনালীতে চাপ দিয়ে দহ, দহ, দহা, দহ, দহা। দ জবর দ, দা হবে না, দ, দ মিলবে রয়ের সাথে, রয় তাশদীদ দুইবার পড়তে হবে। প্রথম দ মিলবে রয়ের সাথে দর, পরে রয়ে যাব র, রা হবে না, দর র, র জবর র, দর র র, দর র র। মাকড়াস শিখরে উচ্চারণ করতে হবে, রয়ের মাকড়াস জিব্বার আগার ফিট উপরে তালুতে লাগবে র, আর রয়ে জবর আসলে র মোটা হয়, দর র র, দর র র। ত, জিব্বার আগা উপরে দ্বিতীয়তার গোড়ায় লাগবে, তা হবে না, ত জবর আসলে আকার প্রকাশ পায় না, ত। আমরা পড়তেছি সাকিন তাশদীদ। সাকিন আল হরফ ডান দিকের হরফে ধরবে, আর তাশদীদ আল হরফ দুইবার পড়তে হবে। ত মিলবে রয়ের সাথে তর, রয় সাকিন একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে। ত মিলবে রয়ের সাথে তর, রয় সাকিন র মোটা, তর হাদিফেশ হুন, তর হুন, তর হুন। ত জবর ত, ত মিলবে রয়ের সাথে তর, রয় তাশদীদ দুইবার, প্রথম ত মিলবে রয়ের সাথে তর, পরের রয়ে জবর র, রা হবে না, তর র, তর র, ত তা হবে না, র রা হবে না, তর র, তর র। জ, জিহ্বার আগা দাঁতের আগায় কিন্তু মোটা হবে, আকার প্রকাশ পাবে না, আর জবর আসলে আকার প্রকাশ পাবে না। জ আমরা শিখতেছি সাকিন তাশদীদ। এই সাকিনাল হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে মিলবে। তাহলে ডান দিকের হরফ হচ্ছে খ, খ জবর খ, খা হবে না, খ, খ মিলবে জয়ের সাথে, খজ, তা দুই পেশ তুন, খজ তুন, খজ তুন, মোটা হবে, খজ তুন, খজ তুন। তা জবর তা, জ জবর জ, জ মিলবে রয়ের সাথে, জর। আমরা শিখতেছি সাকিন তাশদীদ। সাকিন একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, আর তাশদীদ দুইবার পড়তে হবে। এখানে আসছে তাশদীদ, রয় তাশদীদ, র দুইবার, প্রথম জ মিলবে রয়ের সাথে, জর, পরে রয় জবর র, রা হবে না। তা জর র, তা জর র, জ মোটা হবে, তা জর র, র মোটা হবে, তা জর র। আইন, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন আমরা শিখতেছি সাকিন তাশদীদ। আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে আ মিলবে রয়ের সাথে, রয় সাকিন র মোটা। আওর আমরা জানি সাকিনাল হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, তাহলে আ মিলবে রয়ের সাথে, আওর, আ চাপ দিয়ে আওর, সিন্ধু ফেস শুন, আর শুন, শ্বাস আওয়াজ হবে, জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে, আর শুন, আর শুন। তা যাবর তা, জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায় তা, আইন যাবর আ কণ্ঠনালীতে চাপ, আ মিলবে জিমের সাথে আজ, জিমে তাশদীদ দুইবার পড়তে হবে। আমরা জানি তাশদীদ প্রথম ডান দিকের হরফে ধরবে, পরের বারে এই হরফে যা আছে তার সাথে মিলবে। তাহলে আইন যাবর আ আ মিলবে জিমের সাথে, আজ, জিহ্বার মাঝখানে উপরে তালুতে আজ, পরের জিমে জবর যা, আজ্জা বা জবর বা, আজ্জা বা, তা আজ্জা বা। আমরা জানি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। তা আজ্জা বা, তা আজ্জা বা। একটা গইন, কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারণ, জবর আসলে আকার প্রকাশ পাবে না, গ মোটা হবে, গ। আমরা শিখতেছি সাকিন তাশদীদ। সাকিনাল হরফ ডান দিকের হরফে ধরবে, গইন জবর গ, গা হবে না, গ, গ মিলবে রয়ের সাথে, গর, রয় সাকিন রমোটা, গর, বাদুফেশ বুন, গর বুন, দুই ঠোঁট থেকে গর বুন, গইন জবর গ, গা হবে না, গ মিলবে সিনের সাথে, গস, জিহ্বার মাঝখানে উপরে তালুতে শ্বাস আওয়াজ হবে, গস, সিনে তাশদীদ দুইবার, পরের সিনে জবর সা, গসা, সিন জবর সা, গসাসা, গসাসা। মাকসার শিখকে উচ্চারণ করতে হবে আর নমুনা দেখে নক্তা দেখে হরফ চিনতে হবে। গসাসা। ফা, অক্ষরটি ফা, উপরে দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেটে লাগবে, ফা, ফা। আমরা শিখতেছি সাকিন তাশদীদ। এই যে সাকিন, ফা জবর ফা, ফা মিলবে হায়ের সাথে, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, ফাহ, ফাহ, সদ্দুফের সুন, ফাহ সুন, ফাহ সুন, জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে, হা কণ্ঠনালীতে চাপ দিয়ে, ফা উপরে দাঁতের আগে নিচে ঠোঁটের ফেটে লাগবে, ফাহ সুন, ফাহ সুন। ফা জবর ফা, ফা মিলবে তয়ের সাথে, তয় তাশদীদ দুইবার, তাশদীদ হরফ দুইবার পড়তে হবে, প্রথম ডান দিকের হরফে ধরবে, ফা মিলবে তয়ের সাথে, ফত, পরে তয় জবর ত, তা হবে না, ফত্ত, সিন জবর সা, ফত্তসা, ফত্তসা। এই হরফটি কফ, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ। কফ জবর আসলে কা হবে না, কই থাকবে। আমরা শিখব সাকিন তাশদীদ। কফ পেশ কৌ, জিহ্বার গোড়া থেকে কমুলবে রয়ের সাথে কৌর, কৌর বা দুই ফেস বোন, কৌর বোন, দুই ঠোঁট থেকে কৌর বোন, রয় সাকিন রমোটা হবে কৌর বোন। কফ জবর ক, জিহ্বার গোড়া থেকে কমিলবে দালের সাথে কত, পরের দালে জবর দা, কদ্দা, সিন জবর সা, কদ্দা সা। দুইবার পড়লাম কেন? দালে তাশদীদ আসছে, দালে তাশদীদ থাকলে এই দালটা দুইবার পড়তে হবে। প্রথম ডান দিকের হরফে ধরবে, কফ জবর ক, কা হবে না, কমিলবে দালের সাথে কত, পরের দালে জবর দা, কদ্দা, সিন জবর সা, কদ্দা সা, জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে ছবির হরফ কদ্দা সা, কদ্দা সা। কাফ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে উপরে তালুতে লাগবে, কাপ, কাফ। আমরা শিখতেছি সাকিন তাশদীদ। সাকিনের হরফ ডান দিকের হরফে ধরবে, এটা আলিফ, জবর আসছে হামজা উচ্চারণ হবে, হামজা জবর আ, আমেলবে কাফের সাথে আক, দুই অক্ষর মিলে এক শব্দে উচ্চারণ হবে, কারণ সাকিন আসছে, সাকিনাল হরফ একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, তাহলে আ মিলবে কাফের সাথে আক, বা জবর বা, রপেশ রু, বারু, আক বারু, আক বারু, কাপ জবর কা, কা মিলবে বায়ের সাথে কাপ, বাই তাশদীদ দুইবার, পরের বায়ে জবর বা, কাব্বা, র জবর র, রা হবে না, কাব্বা র, কাব্বা র। লাম, একটা লাম, এই যে দেখুন দুই দিকে টান, বাম পাশ ফাঁকা থাকলে তখন কিন্তু আলিফ হয়, এটা লাম। আমরা শিখতেছি সাকিন তাশদীদ। এই যে সাকিন, লাম পেশ লু, জিহ্বার আগার কিনারা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে, লু, লু মিলবে বায়ের সাথে, বায় সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, তাহলে লু মিলবে বায়ের সাথে লুববে, ধাক্কা হলো, কেন হলো? কলকলা হরফ, কপ ত বা জিম দাল, এই ফার্স্টটা করে সাকিন আসলে কলকলা হবে, তাহলে লু মিলবে বায়ের সাথে লুববে, ডান দিকের হরফের সাথে মিলবে, এরপর ধাক্কাও হবে, লুববে। সিন দুই সুন, লুববে সুন, লুববে সুন। লাম যাব লা, লাম মিলবে কফের সাথে, কফে আসছে তাশদীদ দুইবার পড়তে হবে, তখন পরের কফে জবর ক, কা হবে না, লাক ক বা জবর বা, লাক ক বা, লাক ক বা। মিম দুই ঠোঁট থেকে মিলানো ঠোঁট ছেড়ে দিয়ে মিলালেই হয়ে যায় মিম। আমরা শিখতেছি সাকিন তাশদীদ। সাকিন আল হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, তাহলে এখানে আছে আলিফে জবর, পড়তে হবে হামজা, হামজা জবর আ, আমেলবে মিমের সাথে আম, মিম একা পড়া যাবে না, দুই অক্ষর মিলে এক শব্দে উচ্চারণ হবে, তাহলে আমেলবে মিমের সাথে আম, রদিফেশ রুন, আমরুন, আমরুন। মিম জবর মা, মা মিলবে কাফের সাথে, কাফে আছে তাশদীদ দুইবার পড়তে হবে, প্রথম ডান দিকের হরফে ধরবে, পরের বারে এই কাফের সাথে যা আছে তার সাথে মিলবে, তাহলে পরের কাফে আছে জবর কা হবে, তাহলে মাক কাপ জবর কা, মক্কা, তা দুই ফেশ তুন, মক্কাতুন, মক্কাতুন। নুন, জিহ্বার আগা উপরে তালুতে লাগবে, নুন। শিখতেছি সাকিন তাশদীদ। এই যে সাকিন আসছে আইনে, নুনজের নি, নি মিলবে আইনের সাথে নি, আমরা জানি সাকিনাল হরফ একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। তাহলে এই নুন যে নি, নি মিলবে আইনের সাথে নি, মিম জবর মা, নি মা, নি মা, নুন জবর না, না মিলবে বায়ের সাথে নাপ, বায়ে তাশদীদ দুইবার পড়তে হবে, প্রথম না মিলবে বায়ের সাথে নাপ, পরের বায়ে জবর বা, নাব্বা, হা জবর হা, নাব্বাহা, নাব্বাহা। অক্ষরটা ওয়াও, ওয়াও দুই ঠোঁট থেকে উচ্চারণ হবে, ঠোঁট গোল হবে কিন্তু দুই ঠোঁট একত্রে মিলবে না, ঠোঁট ফাঁকা থাকবে। ওয়াও। আমরা শিখতেছি সাকিন তাশদীদ, নুন জবর না, না মিলবে ওয়ার সাথে, কেন মিলবে? ওয়াই সাকিন আসছে একা পড়া যাবে না, ডান দিকের হরফের সাথে মিলবে, তাহলে না মিলবে ওয়ার সাথে। নাও, নাও, মিম দিফেশ মুন, নাও মুন, নাও মুন, অজাবর অ, অ মিলবে হায়ের সাথে ওয়াহ, কণ্ঠনালীতে চাপ দিয়ে হাম, কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে ওয়াহ, হাই তাশদীদ আসছে দুইবার পড়তে হবে, তাহলে অ মিলবে হায়ের সাথে ওয়াহ, পরের হাই জবর হা, ওয়াহা, দাল জবর দা, ওয়াহাদা, ওয়াহাদা, হা কণ্ঠনালীতে চাপ দিয়ে ওয়াহাদা, ওয়াহাদা। হা, হা করে উচ্চারণ করতে হবে, কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারণ হা, এটাকে গোল হা বলা হয়। লম্বা হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হয়, এই হা কোনো চাপ সৃষ্টি হবে না, হা। আমরা শিখতেছি সাকিন তাশদীদ। এই যে দেখুন সাকিন, হা যাবর হা, হা মিলবে ওর সাথে হাও, কেন মিলবে? সাকিন আলা হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, তাহলে হা মিলবে ওর সাথে হাও, নুন দিফেশ নুন, হাও নুন, হাও নুন, হা যাবর হা, লাম পেশ লু, লু মিলবে মিমের সাথে লুম, মিম যাবর মা, লুম মা। মিম এবং নুনের রূপে তাশদীদ আসলে তখন অজীব গুণ্য হবে। সবাই খেয়াল রাখুন, এই যে দেখুন মিমের রূপে তাশদীদ, এই নুনের রূপে তাশদীদ, এই মিমে এবং নুনে তাশদীদ আসলে তখন অজীব গুণ্য হবে। যদি আ ধরি আম্মা, এখানে যদি ধরি আন্না, ইন্না, এরকম অজীব গুণ্য হবে। এই তাশদীদ যদি মিমে এবং নুনে থাকে, আর অন্যান্য হরফে থাকলে এরকম গুণ্য হবে না। আর সাকিনের ক্ষেত্রে এই নুনে সাকিন থাকলে নুন সাকিনের আবার অনেকগুলো নিয়মকানুন আছে, আমরা তাজবিদ শিখবো, তখন আমরা এই নুন সাকিনের নিয়মগুলো পাবো। এই নুনে সাকিন থাকলে নুন সাকিনের পরে অনেকগুলো নিয়মকানুন আসে। আর এই পাঁচটা হরফ সবাই খেয়াল রাখুন, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা হরফে সাকিন আসলে তখন কলকলা হবে। কফ, ত, বা, জিম, দাল সবাই মুখস্থ করে নেবেন। আমরা যেহেতু সাকিন তাশদীদ শিখতেছি, সাকিন একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, আর এই পাঁচটা হরফে থাকলে ডান দিকের হরফে ধরবে, কিন্তু তার সাথে সাথে ধাক্কা হবে। যেমন আকো, আতো, আবে, আজে, আদে, এরকম ধাক্কা হবে। যদি বা দিয়ে দিই বাকো, বাতো, বাবে, বাজে, বাদে, এরকম এরকম ধাক্কা হবে। এই পাঁচটা হরফে সাকিন থাকলে ধাক্কা হবে, আর মিমে নুনে তাশদীদ থাকলে তখন অজীব গুণ্য হবে। তাহলে এখানে মিমে তাশদীদ অজীব গুণ্য হবে। হালুম মা, এই নাকের ভিতরে ধরে রেখে অনেকক্ষণ ধরে রেখে গুনগুন করাকে গুন্না বলা হয়। এটা হামজা কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারণ হয়। এই হামজা নিচে এরকম হরফ থাকে, উপরে এরকম দেওয়া থাকে। আমরা পড়তেছি সাকিন তাশদীদ। এই যে দেখুন কীরকম দেওয়া আছে, অন্য একটা হরফের উপরে দেওয়া আছে হামজা, এই অন্য হরফের উপরে দেওয়া আছে হামজা, তার উপরে সাকিন। এই যে খেয়াল করুন, বাজের বি, বি মিলবে হামজার সাথে, বে, হামজায় সাকিন আসলে শক্ত করে পড়তে হয়, বে বে সিন্দিফের সুন, বে সুন, বে সুন, গলার ভিতরে আটকে যাবে কিন্তু শক্ত হবে, বে সুন, বে সুন, এরকম। তাজাবর তা, হামজা জবর আ, আমিলবে ক্ষয়ের সাথে আক, পরের ক্ষয়ে যাবর খ। আমরা জানি তাশদীদ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, তাহলে আমেলবে ক্ষয়ের সাথে আক, পরের ক্ষয়ে যাবর খ, খা হবে না, র যাবর র, রা হবে না, র, আক খ র, তা আক খ র, এখানে দুইবার পড়তে হবে, তাশদীদ আছে। আমরা জানি তাশদীদ থাকলে এই হরফটা দুইবার, আর সাকিন থাকলে ডান দিকের হরফে ধরবে। বিকসুন, তা আক্ষরা, তা আক্ষরা, ইয়া। অঙ্ক সংখ্যা ছয়ের মতো দেখা যায়, নিচে দুই নক্তা ইয়া ছাড়া আর কোনো হরফ নাই। আমরা শিখতেছি সাকিন এবং তাশদীদ। সাকিন আলা হরফ ডান দিকের হরফে ধরবে। এখানে আসছে লাম, তাহলে লাম যাবর লা, লামেল বিয়ার সাথে লাই, এই দুই অক্ষর মিলে এক শব্দে উচ্চারণ হবে, কারণ কি এই সাকিন একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে। তাহলে লামেল বিয়ার সাথে লাই, লাম দুই পেশ লুন, লাই লুন, লাই লুন, লাম যাবর লা, লাম মেলবে বায়ের সাথে লাভ, পরের বায়ে যাবর বা, লাভ বা, কারণ বায়ে আছে তাশদীদ, দুইবার পড়তে হবে, প্রথম ডান দিকের হরফে ধরবে, তাহলে লাম মেলবে বায়ের সাথে লাভ, পরের বায়ে যাবর বা, এই বা মেলবে ইয়ার সাথে বাই, কাব যাবর কা, লাব্বাইকা, লাব্বাইকা। আশা করি ক্লিয়ার। সবগুলো হরফের উচ্চারণ ভিন্ন ভিন্ন। সাকিন তাশদীদ আসলে সব জায়গায় একরকম উচ্চারণ হয় না, কোনো কোনো জায়গায় কলকলা, কোনো কোনো জায়গায় ধাক্কা, কোনো কোনো জায়গায় গুন্না। এগুলো ভিডিওতে বারবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ সহি শুদ্ধ শিখতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।